Sundarban এ ঘুরতে এসে বৃষ্টি পাওয়া ভাগ্যের ব্যাপার। আমাদের ভাগ্যটা আজকে খুবই ভালো জন্য আমরা বৃষ্টি পেয়েছি। আর এই বৃষ্টির মধ্যে আমরা সুন্দরবনের ক্যানেলে নৌকা নিয়ে সবাই মিলে একসাথে এনজয় করছি। তাছাড়াও আজকে সারাদিন কিভাবে কাটালাম, কি কি করলাম, সবকিছুই থাকবে আমার এই ভিডিওতে। সো ভিডিওটা না টেনে পুরাটা দেখুন, তাহলে আশা করি বুঝতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং আমরাও সবাই আজকে অনেক অনেক বেশি ভালো আছি। কারণ আজকে ঘুম থেকে ওঠার পরপরই দেখি বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টিতে ঘুরতে অনেক অনেক বেশি ভালো লাগছে। আমরা এখন ঘোরাঘুরি করছি সুন্দরবনের ক্যানেলের ভিতর দিয়ে। এখান দিয়ে ঘুরতে লাগলে অনেক কুমির দেখা যায়, বাঘ দেখা যায়, কিন্তু এখন পর্যন্ত আমরা কোনোটাই দেখতে পাইলাম না। কপাল খারাপ হলে যা হয় আর কি। যাই হোক, দুইটা নৌকা নিয়ে আমরা ক্যানেলে ঘুরছিলাম এবং অনেক অনেক বেশি এনজয় করছিলাম, কারণ সবার কাছেই কিছু না কিছু কেওড়া ফল ছিল। সেই কেওড়া ফলগুলো দিয়ে আমরা অনেক মারামারি করছিলাম, সেটা না হয় একটু পরে দেখতে পারবেন। তার আগে আমি সুন্দরবনের ক্যানেলের সাথে সুন্দর সুন্দর কয়েকটা ভিডিও শুট করে নিই। মজার বিষয় হচ্ছে, যখন আমি ভিডিও শুট করছিলাম তখন সবাই আমাকে ভয় দেখাচ্ছিল। যারা যারা লাল ড্রেস পরে আছে, যদি এই মুহূর্তে বাঘ বের হয় তাহলে সেই লাল ড্রেস পরা যারা যারা আছে তাদেরকে বাঘ এসে ধরে নিয়ে যাবে। সেই ভয়ে তো আমি ক্যানেল থেকে দৌড় দিয়ে বনলতা ইকো কটেজে চলে আসলাম। এখন আর কোনো ভয় নাই। যাই হোক, নৌকাতে করে ক্যানেলের ভিতর দিয়ে ঘুরতে অনেক অনেক বেশি ভালো লাগলো। এখন আপনারা দেখবেন আমাদের দুই দলের সংঘর্ষ। আমরা তো বুদ্ধি করে আগেই নৌকাটা নিয়ে চলে এসেছি, তাদের উপরে সেইভাবে হামলা করব, কিন্তু দেখেন হামলা করতে গিয়ে কি একটা অবস্থা। আমাদের ভিতরের একজন ছিল সাজিদ ভাই, সে সাঁতার জানে না, সে ধপাসতি পড়ে গেছে পানির ভিতরে। মজা করতে গিয়ে কি থেকে কি হয়ে গেল, অনেক ব্যথা পাইছে। যাই হোক, সবাই মিলে পরে কষ্ট টষ্ট করে উপরে তুলছে। তারপর আবারও শুরু হয়েছে দুই দলের মারামারি। আমি তো ভয়ে দূর থেকে জুম করে ভিডিও করছি। যাই হোক, অনেক দুষ্টামি ফাজলামি করে গোসল টোসল শেষ করে আবারও বের হয়ে পড়লাম কটেজটা ঘোরাঘুরি করার জন্য। এখন আমার গায়ে যে পলো শার্টটা দেখতে পাচ্ছেন সেটা আমি নিয়েছি থ্রি এলিক্সার পেজ থেকে। তাদের পেজে polo shirt, pant, drop shoulder T shirt আরো অনেক কালেকশন আছে। আমার এই ভিডিওর ডেসক্রিপশনে তাদের পেজটা মেনশন করা আছে। তাছাড়াও স্ক্রিনে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিলাম, চাইলেই তাদের সাথে আপনারা সরাসরি কন্ট্যাক্ট করে বুঝে শুনে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। যাই হোক, আবারও আসি মেন ভিডিওতে। তো বৃষ্টির পরে কটেজটাতে ঘুরতে অনেক অনেক বেশি ভালো লাগছিল, খুবই সুন্দর ওয়েদার ছিল। তবে এখন আমরা লাঞ্চ করব। আমাদের লাঞ্চের সময় অনেকটা পার হয়ে গিয়েছে ক্যানেলে ঘোরাঘুরি করতে গিয়ে। যাই হোক, আমরা দুপুরের লাঞ্চ করার জন্য বসে পড়লাম। দুপুরের মেনু হলো সবজি, ভর্তা, ডাল, ছোট মাছের তরকারি, দেশি মুরগির মাংস, সালাদ, সাথে গরম গরম ফ্রেশ সাদা ভাত। এগুলা দিয়ে তো ভরপুর পেট ভরে খাওয়া দাওয়া করে আবারও কটেজটা ঘোরাঘুরি করতে বের হয়ে পড়লাম। বৃষ্টির পরপর পুরো কটেজটা ঘুরতে অনেক অনেক বেশি ভালো লাগছিল, কারণ ওয়েদারটা জোস ছিল। আর এই জোস ওয়েদারে আমরা সবাই মিলে একসাথে কটেজ থেকে বের হয়ে গেলাম। বের হয়ে তাদেরই আরো একটা কটেজে যাচ্ছি। আমরা যেটাতে ছিলাম সেটার নাম তো ছিল বনলতা ইকো কটেজ। আর এখন আমরা যে কটেজে আসলাম এটার নাম হলো নিকুঞ্জ ভ্যালি। এটা একদমই নতুন কাজ চলছে, তাই সবাই মিলে আমরা দেখতে আসলাম। এবং এখানে এসে আমরা সবাই মিলে একসাথে দুই চারটা গ্রুপ সেলফি তুললাম। তবে এটা ওপেন হওয়ার সাথে সাথে ইনশাল্লাহ আমরাই প্রথম এই নিকুঞ্জ ভ্যালিতে ঘোরাঘুরি করতে আসবো, কারণ এই কটেজটা অনেক বড় সড়ো, তাই এখানে ঘোরাঘুরি করতে আসলে অনেক অনেক বেশি ভালো লাগবে। সো আজকের মতো আমাদের ছোট্ট ভিডিওটি এ পর্যন্তই ছিল। পরবর্তী ভিডিওতে থাকবে খুলনা সিটি প্লাস মাওয়াঘাটে ইলিশ খাওয়া। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, বাই বাই, আসসালামু আলাইকুম।